দিনে দিনে সে আমার মনের মাঝে এমন আসন গেড়ে বসেছে যে আমি তাকে ভুলতে পারিনি। তার নাম বুবলি।
দীর্ঘ চোদ্দ বছর আগে বুবলির চরিত্রে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস। এরকম একটা ফুটেজ ইদানিং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। এবং এই ফুটেজটি দেখে শাকিব খান কি বলল, কেন দীর্ঘ চোদ্দ বছর আগে বুবলির চরিত্রে অভিনয় করতে হয়েছিল অপু বিশ্বাসকে, এ নিয়ে এবার মুখ খুলল সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কতবার কাছে এসেও তোমাকে আমি চিনতে পারিনি বুবলি।
চিনবে কি করে, তুমি যে একটা গাধা।
ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি এখন সুপারস্টার শাকিব খানের স্ত্রী। শাকিব খানের ভাষ্য মতে শাকিব খান দুজনের একজনকেও পাত্তা দেয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবি ও ফুটেজ দেখে ভক্তরা বিশ্বাস করে নিয়েছে শাকিব খান অপু বিশ্বাস ও বুবলিকে দুজনকেই সমান হারে ভালোবাসে এবং তাদের দুজনকেই ভালো রাখতে চায়, কারণ তারা দুজন শাকিব খানের দুই ছেলের মা। শাকিব খানকে নিয়ে এই দুই নায়িকার যুদ্ধ সোশ্যাল মিডিয়ায় চলমান। একে অপরকে ইঙ্গিত দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন স্ট্যাটাস দেন, বিভিন্ন সাক্ষাৎকারে একে অন্যকে খোঁচা দিয়ে কথা বলেন। তবে অপু বিশ্বাসের যেই নামটা নিয়ে এত আপত্তি, সেই বুবলি চরিত্রে শাকিব খানের বিপরীতে একটি সিনেমায় অভিনয় করেছিলেন অপু বিশ্বাস। সিনেমার নাম মনের ঘরে বসত করে। দু হাজার এগারো সালের মুক্তিপ্রাপ্ত এই ছবিটি নির্মাণ করেছিলেন জাকির হোসেন রাজু। যৌথভাবে প্রযোজনা করেন খোরশেদ আলম ও মোহাম্মদ ইকবাল। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে ছিল শাকিব খান ও অপু বিশ্বাস। এই ছবিতে শান্ত চরিত্রে অভিনয় করেন শাকিব খান। অন্যদিকে শহরের নামকরা আইনজীবী বুবলি চরিত্রে দেখা যায় অপু বিশ্বাসকে। সিনেমার শুরুটা হয় অপু বিশ্বাসের শৈশবের এক কষ্টের গল্প দিয়ে, যেখানে দেখা যায় শৈশবে পরিবারের সঙ্গে কক্সবাজার ঘুরতে গিয়ে অপহরণের শিকার হন বুবলি। এটা হচ্ছে অপু বিশ্বাসের চরিত্রের নাম। তবে সন্ত্রাসীদের দলে থাকা শান্ত নামের এক বালকের বিচক্ষণতায় সেখান থেকে পালাতে পারে বুবলি। এক পর্যায়ে দুজন দুজনকে হারিয়ে ফেলে। বুবলি শান্তর স্মৃতি নিয়ে বেঁচে থাকে। এভাবে এগিয়ে যায় গল্প। প্রায় চোদ্দ বছর আগে নির্মিত এই সিনেমা সে সময় ব্যবসায়িকভাবে বেশ সফল হয়েছিল। বর্তমানে ইউটিউবে দেখা যাচ্ছে অপু শাকিবের মনের ঘরে বসত করে সিনেমাটি, যেখানে অপু বিশ্বাসকে বুবলি চরিত্রে দেখে বিভিন্ন মন্তব্য করছে নেটিজেনরা। শাকিব খানকে এ নিয়ে জিজ্ঞেস করা হলে শাকিব খান বলেন, এটা চরিত্রভেদে পরিচালক যার নাম যেখানে দিবে সেটাই তো করতে হবে। তখন আমি বুবলি নামে কাউকে চিনতামই না। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।